মূলত মুত্তাকিনদের যে পরিচয়টা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই পরিচয়টা আমরা বোঝার চেষ্টা করেছি যে আল্লাহ তাআলা আমাদের কি বলতে চেয়েছেন। সেখানে মুত্তাকিনদের আমরা সুন্দর একটা পরিচয় পেয়েছি এবং সেই পরিচয় পাওয়ার পরে আল্লাহ তাআলার যে কথা উনি যেভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সেটা হলো এই যে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওরাই হলো যে হিদায়াতের উপরে আছে এবং ওরাই হলো সফল কাম। এটা বলে আল্লাহ তাআলা যে গোটা বাকারার প্রথমের বিশটা আয়াতে মানুষদেরকে তিন ভাগে ভাগ করেছেন। একটা হলো মুত্তাকিন, আর একটা হলো কুফার, আর একটা হলো মুনাফিকিন। এই তিন ভাগে ভাগ করা মুত্তাকিনদের পার্টটা চলে গেল, যেখানে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন যে যদি মুত্তাকিনের এই মৌলিকভাবে পাঁচটা গুণাবলী থাকে, তাহলে তুমি কোরআনের যে কোনো জায়গায় তুমি যাও না কেন, যে কোনো জায়গায় তুমি পড়ো না কেন, যে কোনো বিষয়ে তুমি হিদায়াত নিতে চাও না কেন, ওই পাঁচটা গুণ থাকলে তুমি কোরআন তোমার সাথী হবে, তোমারও কোরআন সাথী হবে, তুমিও কোরআনের সাথী হবে। কোরআনটাকে বড় বিপদ হলো এই জায়গায় জানেন, যে কোরআনকে যদি আপনি সামনে দেন এবং তার অনুযায়ী পিছনে পিছনে চলেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন সে সাঈদ, সে হলো সৌভাগ্যশালী। আর শাকী দুর্ভাগ্য অধিকারী অথবা খুব খারাপ ভাগ্যের অধিকারী হলো সে যে কি করে, যে কোরআনকে সে পিছনে দেয় আর সে সামনে যায়, পিছন কোরআনকে তার পিছন বানায়। এর মানে কি? এর মানেটা হলো যে আপনি চলবেন, কোরআনকে টুইস্ট করবেন, যে কোরআন তুমি আমার চলাটাকে পছন্দ করে নাও, তুমি মানো আর না মানো আমার মতন করে তুমি চলো। এদেরকে এদের মানে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো এখন মুত্তাকিন যারা, তারা কোরআনকে সামনে রাখে, তারা তাদের জন্য কোরআন দেখতেও পায় যে এই লোকটা কি আসলে আমার দেওয়া পথ অনুসারে সেই পথে চলেছে, সেই সিরাতুল মুস্তাকিম নিয়েছে, আমার রচিত পথের মধ্যে তার পা গুলো কি স্টেপ বাই স্টেপ পড়তেছে কি না পড়তেছে, এগুলো মানে কোরআন দেখে এবং দেখে হুজ্জাতুন লাকা হয়ে যায়, মানে তার পক্ষের মানে শক্তি হয়ে যায় এবং পক্ষের সাক্ষ্যদাতা হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কোরআনটা যদি আপনি পিছনে রাখেন এবং আপনার কাজটা যদি এমন ভাবে করেন যে আমি কোরআনকে দেখছি না, আমি আমার মতন চলবো, কোরআন দেখবো, তো কোরআন তখন নেগেটিভ হয়ে যাবে আপনার জন্য। সেও আগের মতোই সেও আপনার কাজ দেখছে, পিছনে তাকে রাখার কারণে সে যে দেখেনি তা না, কিন্তু আল্লাহ রসুল এটাকে বলছেন হুজ্জাতুন আলাইকা, তোমার বিপরীতে সাক্ষ্যদাতা হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের এই যে দ্বিতীয় মানে ছয় এবং সাত নম্বর আয়াতে সূরা বাকারার, এখানে যে আমাদেরকে ওই ওই গ্রুপের কথা বলছে যারা কোরআনকে পিছনে দিয়েছে, দিয়ে সামনে পথ রচনা করতে চায়, কোরআনকে তারা মানতেই চায় না, কোরআনকে তারা মানতেই চায় না। এবং না মানার দুটো সুরত আছে। একটা সুরত হলো যে সাধারণভাবে কোরআনটাকে গ্রহণ করিনি, এই কোরআন অনুযায়ী দিন মানে তাদের দিন রাত তারা চলে না, এই ধরনের লোকদেরকে আহ কোরআন দাওয়াতের ক্ষেত্র মানে উন্মুক্ত করে রাখে। আসো কোরআনের দিকে আসো, তোমরা বোঝার চেষ্টা করো, তোমাদের কোরআনের সুন্দর সুন্দর বক্তব্যগুলো, ভাষা সাবলীলতা, সেখানে মাধুর্য থাকে। কিন্তু যারা কোরআনকে দেখতে পারে না, মনে করে যে কোরআনকে এখনই শেষ করে দেওয়া দরকার, অথবা মনে করে যে কোরআনের সাথে আমাদের সম্পর্কটা হলো আমাদের মানে সম্পর্কটা হলো ঠিক যে সম্পর্কটা শত্রুর সম্পর্ক, কোরআনকে এখন মিটাই ফেলতে হবে, কোরআনকে এখন শেষ করে ফেলতে হবে, কোরআনকে আমি কোথাও যেতে দেব না, হ্যাঁ, এরকম একটা ভাব নিয়ে যারা থাকে তাদের ব্যাপারটা আবার আলাদা। সেখানে যেয়ে আল্লাহ তাআলা তাদেরকে কাফের ফতোয়া, মানে ফতোয়া তো না, আল্লাহর পক্ষ থেকে একেবারে আল্লাহ দুই ভাবে মানুষকে ব্র্যান্ড করে, একটা ফতোয়ার আকারে ব্র্যান্ড করে, ইফতিকুম, আল্লাহ তাআলা ফতোয়া দেয়, আর একটা হলো হুকুমের আকারে ব্র্যান্ড করে দেয়। এখানে হুকুম দিয়ে দিয়েছেন যে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, আল্লাহ তাআলা বলছেন লা ইউমিনুন, যে আপনি একটা গ্রুপ পাবেন যে মুত্তাকিনদের বিপরীতে দাঁড়াইছে, এটাকে বলা হয় কাফের। এবং কাফের শব্দটা আল্লাহ তাআলা এখানে না বলে কাফারু শব্দটা ব্যবহার করেছেন।